এই যে জায়গাটা, এখানে সারা মাঠে লাইন ধরে এক এক লাইনে এক এক শাকসবজি লাগাইছে। এই জায়গাটায় মূলত কৃষি নিয়ে গবেষণা করা হয়, আর এই জন্য কৃষির সাথে রিলেটেড এমন সবকিছু আছে। বিশাল বড় বড় দুইটা সূর্যমুখী ক্ষেত ছিল। আমরা এখানকার সূর্যমুখী বাগানেই আসছিলাম। এই ক্ষেতটাই নেট দিয়ে দিছে মৌমাছির লেগে, আর একটা ক্ষেত ছিল খোলা। ভিতরে আইসে দেখি শুধু সূর্যমুখী ফুল না, আরো অনেক ফলমূল শাকসবজির গাছে ভরপুর। আর নারিকেল বাগান তো জানি আছেই। এখানে ছোটবেলায় একবার আসছিলাম, তখন এই জায়গাটা এত সুন্দর ছিল না। আর এখন যেই দিকে তাকাই সেই দিক দিয়েই চোখ সরাতে পারি না। আমি অন্য সবকিছু দেখা রেখে শুধু ফুলের আশেপাশেই ঘুরতে আসি। আস্তে আস্তে আমাদের একদম দুপুর হয়েছে, এই জন্য রোদের ভিতর বেশি ঘুরে পুরে দেখতেছিলাম না। কোকোনাট ফার্মের এরিয়া তো বিশাল বড়। আমার শাড়ির সাথে ম্যাচিং একটা লাল টুকটুকে ফুল পাইয়া গেছি। এখানের কিছু পিকচার ভিডিও দেখে আমারে সবাই খালি জিজ্ঞাসা করছে, আপু জায়গাটা কোথায়? আমি তো অনেকেরই এই লোকেশনটা বলছি, কিন্তু যে কাজ হবে কি, এইখানে তো আর সবাইরে ঢুকতে দেয় না। আমি ঢুকছি এক রিলেটিভের রেফারেন্সে। এই যে দেখো, এই একটা ড্রাগন ফলের বাগান, কিন্তু এখন ড্রাগনের সিজন ছিল না দেখে একটাও গাছে ড্রাগন নাই। এত সুন্দর একটা জায়গায় এসে আমার মনটা তো পুরাই ফুরফুরা, খুশিতে দৌড়ে দৌড়ি করতে আসি। আর আমরা ফ্রাইডেতে গেছিলাম, এই জন্য কোনো মানুষও ছিল না। এমনিতেও এখানে কোনো ভিড় থাকে না, যেহেতু এটা জনসাধারণের জন্য উন্মুক্ত নয়। এত বড়।